আফনান, বলো তো বাংলাদেশের বিভাগ কয়টা?
10।
হ্যাঁ?
10।
10টা? ঠিক করে বলো, কয়টা বিভাগ আছে বাংলাদেশে?
59।
হ্যাঁ?
59।
59টা বিভাগ? একটু ভালো ঠিকঠাক করে বলো, কয়টা বিভাগ আছে বাংলাদেশে? আমাদের তাকাই বলো। ক্লু দিলাম, 1 থেকে 10। বলো।
70।
70? ওরে বাবা! বাংলাদেশের বিভাগ কয়টা? তুমি 70টা বলতেছে, একবার 20টা বলতেছে, কয়টা? একবার একটু ভালো করে বলো তো দেখে ভেবে চিনতে। ক্লু দিলাম, 1 থেকে 10-এর ভিতরে। তোমার নাম কি তাই বলো? তোমার নাম কি? আচ্ছা বলো তো, 265, হ্যাঁ, আর আছে 313, কত হয়?
265 আর 313, দাঁড়াও খুঁজে বের করতেছি।
বলো তো দেখি, তাড়াতাড়ি বলো।
65 আর 13, 5 আর 3 8, আর 6 আর 1 7, তাহলে 78, আর 2 আর 3 5, 578।
মেমোরি ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা বলো তো দেখি, বাংলাদেশের বিভাগ কয়টা?
265।
265? মাথা তো ভালোই বড়, বড় মাথায় কি বড় মেলা কয়টা বিভাগ কাজ করতেছে? হ্যাঁ,
কটা বিভাগ থাকে, কটা বিভাগ থাকে রে ভাই?
তোমাদের দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ,
দেশের বাড়ি কোথায়?
খুলনা।
খুলনা তো নানা বাড়ি। তোমার দাদা বাড়ি কোথায়?
বাগেরহাট।
বাগেরহাট জেলা। আফনান, আর একটা যোগ ধরি তোমারে।
কি?
225 আর 175।
ওকে, খুঁজে বের করব।
আমাদের টাকায় বলো।
225 আর 175।
175।
Okay, now let's find out. তাহলে হচ্ছে গিয়ে 75 আর 25 100।
তারপরে?
আর 100 আর 200 300, তাহলে হচ্ছে গিয়ে 400।
গুড। আগেরটা কি হয়েছে? একটু লাইক দাও।
এটা আমার নানা ভাই, গুলু গুলু, গুলু গুলু নানা ভাই, খুব ব্রিলিয়ান্ট ছাত্র, কিন্তু বিভাগটা অনেকগুলো বলে ফেলাচ্ছে যে 100, বাংলাদেশের বিভিন্ন বিভাগ 120টা, 100টা, 20টা। আমি ক্লু দিছি তোমারে, কিন্তু তুমি কি করতেছো দেখি একটু। রোমান সংখ্যা আর আছে ক্রমিকভাবে লিখতেছো, বলো কত লিখতেছো তুমি, একটু বলো তো দেখি।
দাঁড়াও, দেখবা, wait for until see.
হ্যাঁ, একটু এখানে ধরো, আমি বুঝতে পারতেছি না। হ্যাঁ, রোমান সংখ্যা আর আছে ক্রমিক সংখ্যা ভাবে লিখতেছো এক এক থেকে। হ্যাঁ, এবার লেখো, লিখতে থাকো, লিখতে থাকো। Good, very good. আর লেখো, কয়টা লেখো আমি দেখি।
দাঁড়াও। Okay, now let's start.
হ্যাঁ, নাও স্টার্ট। বলো কত লিখতেছো, বলো, মুখে বলো, কাউন্ট করো আর বলো। 100
22 লিখতেছি। 121। CXXII। 123 CXXIII।
সবাই মাশাল্লাহ বলবেন। অনেক ব্রিলিয়ান্ট, ভালো, মাশাল্লাহ, মাশাল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন।
C।
ভাইয়া, তুমি কোন ক্লাসে পড়ো?
X I V।
বলো।
আমি আছি ওয়ান।
ক্লাস ওয়ানে পড়ো? মাশাল্লাহ।